বন্ধুরা, আজকে আমরা অলরেডি চলে এসেছি ঢাকুরিয়া লেকের ভিতরে, একদম সামনেই লেক। এটা এতটাই সুন্দর দেখতে যে সামনে বসে থাকার মতন, হ্যাঁ, যে কখন আপনার 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা পার হয়ে যাবে আপনি বুঝতেই পারবেন না। আর ঢাকুরিয়া লেকে আমার আসা দীর্ঘ 20 বছর পরে, 20 বছর আগে একবার এসেছিলাম, তখন অতটা গাছ এতটা সুন্দর মনে হতো না, এমনি ঘুরতে ঘুরতে এসেছিলাম। কিন্তু এখন এসে যেটা বুঝতে পারলাম আসার মতন, এবং কি সব ফ্যামিলি নিয়ে কম আসছে সেরকম দেখতে পাচ্ছি না, ম্যাক্সিমাম যারা দেখা আসছে কাপেলরা আসছে। হ্যাঁ, এখানে পাখি, প্রচুর পাখি, হ্যাঁ, ডাকছে। আর পাশাপাশি দেখা যাচ্ছে সব ইয়ং ছেলে মেয়ে ঘোরাফেরা করছে। আপনাদেরকে বলবো আপনারা আসুন, হ্যাঁ, একবার এসে ভিতরে দেখুন। হ্যাঁ, কোনো এন্ট্রি ফি লাগে না। আপনারা গড়িয়াহাট মোড়ে নামতে পারেন, শিয়ালদা ওদিক থেকে যারা আসবেন, আর হাওড়া থেকে যারা আসবেন গড়িয়াহাট মোড়ে নামতে পারেন। গড়িয়াহাট মোড় থেকে একদম কাছেই। হ্যাঁ, আর যারা ট্রেনে আসবেন বালিগঞ্জ স্টেশন কি ঢাকুরিয়া স্টেশন নামতে পারেন, কাছাকাছি। এদিকে হাজরা, এর মাঝেই ঢাকুরিয়া একটা লেক। তো এখন আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো ঢাকুরিয়া লেক কতটা বড়, আর বিভিন্ন ধরনের গাছপালা রয়েছে। যে গাছপালাগুলোর বয়স 50 বছর 100 বছরেরও গাছ আছে, অনেক পুরনো পুরনো গাছ আছে। আর সুন্দর পরিবেশে মানুষ বসে আছে, কোনো কারো ডিস্টার্ব নেই, যে যার মতন বসে আনন্দ উপভোগ করে। মানুষ এখানে আসে তার নানান রকমের যখন কাজে ব্যস্ত থাকে মানুষ, কাজে ব্যস্ততার মধ্যে একটু জাস্ট নিজের সময়টাকে নিজের মতন করে কাটানো, আর কিছু না। একা আসতে পারেন, দুজন আসতে পারেন। চলুন দেখা যাক, আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। ঠিক আছে, ঢাকুরিয়া লেক অনেকটাই বড়, তবে লেকের ভিতরে কোনো বোট বা কোনো নৌকা এই ধরনের কিছুই নেই। আপনি লেকের চারপাশে প্রচুর বসার মতন জায়গা আছে, যেগুলোতে বসে আপনি <clears throat> chair মতন আছে, বসে আপনি সময় পাস করতে পারেন। আর খাবার দাবার ভিতরে নিয়ে আসতে পারেন, কিন্তু কোনো ধূমপান, নেশাদ্রব্য কোনো জিনিস নো অ্যালাউ। দেখো এখানে প্রচুর ছেলে মেয়ে রয়েছে যারা এসে সময় কাটাচ্ছে। এখন আপনাদের দেখাবো আশপাশের পরিবেশ, আপনারা দেখতে পাবেন।
আমরা এখন চলে এসেছি ঢাকুরিয়া লেকের ভিতরটা, একটু সামনের দিকে একটা গেট আছে, এখানে দুর্গা মিউজিয়াম বলে একটা মন্দির মতন রয়েছে। তা আমরা এখন মন্দিরের ভিতরে ঢুকবো ধীরে ধীরে। আসুন ভিতরে চলে। দুর্গা মায়ের একটা সুন্দর একটা স্ট্যাচু এখানে দেখুন, মা দাঁড়িয়ে রয়েছেন। হ্যাঁ, হ্যাঁ, লেকের ভিতরেই একটা মিউজিয়াম মতন, ঠিক আছে, মিউজিয়াম মতন নয়, এটা মিউজিয়ামই। হ্যাঁ, দুর্গা মায়ের একটা স্ট্যাচু এটা। আর এখানে রয়েছে সামনে আরো অনেক রকমের দেখার মতো অনেক কিছুই আছে। তা দুর্গা মিউজিয়াম এই দিকটা একটু দেখাও, এইদিকে, এই দেখুন, এই হ্যাঁ, একটা কাচের একটা ঘর দেখতে পাচ্ছেন। এই কাচের ঘরের ভিতরে দুর্গা মা, হ্যাঁ, কিভাবে দুর্গা মাকে যত্ন করে রেখে দিয়েছে। একটু এগিয়ে আসো, একটু এগিয়ে আসো। হ্যাঁ, দেখো, লেকের ঠিক ভিতরে বহুদিন যাবৎ দুর্গা মা এখানেই আছেন। এই দুর্গা মায়ের কোনো বিসর্জন হয় না। তো কারণ হলো, দূর থেকে দেখে মনে হচ্ছে পেতল কোনো ধাতু দ্রব্য দিয়ে তৈরি করা। এখন একটু সামনের দিকে যাওয়া যাক। হ্যাঁ, খুব ভালো লাগবে, আপনারা আসুন। হ্যাঁ, যারা যারা আসতে চাইবেন, হ্যাঁ, অবশ্যই লেক তো এখানে বসবেন, দেখবেন, তার সঙ্গে সঙ্গে হ্যাঁ মিউজিয়ামগুলো কিন্তু ঘুরে ঘুরে দেখবেন, খুব ভালো লাগবে দেখবেন। শুধু কাপেলদের জন্য নয়, এটা ফ্যামিলিরাও আসে। লেকের যে ভেতরটা, এটা একদম মুখে নয়, মাঝামাঝি দিকটায়, ঠিক আছে। এগিয়ে আসো, সামনে দিকে কি আছে আর একটু দেখা যাক।
লেকের ভিতরে দুর্গা মিউজিয়াম, আলিপুর 78 পল্লী 2019 সালের প্রতিমা শিল্পী হ্যাঁ শ্রী অভিজিৎ ঘটকের দুর্গা মার বিসর্জন না করে দুর্গা মাকে এই মিউজিয়ামে রাখা হয়েছে। এই তার সেই দুর্গা মা 1919 সাল আলিপুর 78 পল্লীর দুর্গা পুজোর সেই দুর্গা মা এখানে দেখতে পাচ্ছেন আপনারা। আরো লাইন দিয়ে রয়েছে বিভিন্ন ধরনের হ্যাঁ মূর্তি, সবই মা দুর্গার রূপ। মা দুর্গাকে বিসর্জন না করে হ্যাঁ এখানে মিউজিয়াম করে রেখে দেওয়া হয়েছে। আপনারা আসুন, ভালো লাগবে, অবশ্যই আসবেন। কারণ হচ্ছে যারা ঠাকুর দেবতা ভালোবাসেন, মা দুর্গাকে যারা মা দুর্গা যাদেরকে টানে একরকম, হ্যাঁ সেই মা দুর্গা এখানে কিভাবে সারি সারি করে মা দুর্গাকে সাজিয়ে রেখে দিয়েছে বিসর্জন না দিয়ে, এত সুন্দর, এত ভালো লাগছে। আপনারা সবাই পরিবারের সবাই এসে দেখতে পারেন। সময় করে আসবেন, নিশ্চয়ই ভালো লাগবে। চেতলা অগ্রণী 2020। চকের প্রতিমা, চক পেন্সিল দিয়ে তৈরি করা প্রতিমা, বরিশা ক্লাব।
এইখানে তোরা এই টাকাটা কম, এই টাকাটা কম, এই হাইটটা কম হবে, এই টাকাটা ঠিক হবে।
আর একটা নতুন মিউজিয়াম দেখাবো, যে নতুন মিউজিয়াম এখানে তৈরি হচ্ছে। সে সবে তিরপল উপরে লোহার ট্যাক্সার দিয়ে, হ্যাঁ, শেড ধীরে ধীরে আরো বড় হবে। আমরা এখানে ম্যানেজমেন্ট থেকে শুনলাম যে অনেকটাই বড় হবে, কিন্তু এই প্রথম মানে লেকের ভিতরে একটা তো মিউজিয়াম আপনাদের দেখালামই, কিন্তু এটা নতুন করে তৈরি হচ্ছে। তাই এখানে মিউজিয়ামে মা দুর্গা বিভিন্ন ধরনের মূর্তি দেখাতে পারছি না আপনাদেরকে। এখানে রয়েছে 10টার মতো মূর্তি দেখা যাচ্ছে এখানে, হ্যাঁ, কিন্তু
কে?
দেখুন কত সুন্দর সুন্দর মূর্তি, যে মূর্তিগুলো বিসর্জন না করে এই মিউজিয়ামে, হ্যাঁ, লেকের ভিতরে যে মিউজিয়াম, এই মিউজিয়ামে শো করে রাখা আছে। ভালো লাগবে, আপনারা আসুন, ফ্যামিলির সবাই আসতে পারেন। হ্যাঁ, লেকের এনজয় তো করতেই পারবেন, পাশে মিউজিয়াম পরপর দুটো রয়েছে। আর এটা একটা নতুন রূপে মিউজিয়াম তৈরি হচ্ছে, আরো সময় লাগবে।
হ্যাঁ, তোর একটা ফোন আছে।
ঠিক আছে, তাহলে আমরা এখন বাইরের দিকে বেরিয়ে আসবো, এগিয়ে আসো। এখন লেকের ভিতরে দেখুন, এখানে ছোট ছোট গাছের চারা দেখতে পাচ্ছি আমরা। আর ঠিক নিচে বিভিন্ন ধরনের ছোট্ট ছোট্ট পাখি, হ্যাঁ, কত সুন্দর বিভিন্ন ধরনের পাখি, বিভিন্ন ধরনের গাছ, হ্যাঁ, মন ছুঁয়ে যাওয়ার মতন। একবার আসুন কলকাতার একদম মিডিল পয়েন্টে ঢাকুরিয়া থেকে জাস্ট হাঁটা পথে 2 মিনিট ভিতরে ঢাকুরিয়া লেকের মাঝখানটায় এত সুন্দর মনোরম পরিবেশ যে আপনাদের ভালো না লাগার তো কোনো প্রশ্নই নেই। হ্যাঁ, এখানে ছুটির দিন আসুন, 2 ঘন্টা 4 ঘন্টা সময় কাটান। বিভিন্ন ধরনের পাখি, বিভিন্ন ধরনের গাছ, লেক ভিউ, বোটিং হচ্ছে ওখানে সামনের দিকে। হ্যাঁ, তো ভালো লাগবে একবার দেখো। আশপাশে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মানুষ ইভিনিং ওয়াক করছে, এবং কি মিউজিয়াম দেখালাম আপনাদেরকে, সামনে বোটিং হবে, বোটিং দেখাবো, আর আশপাশের পরিবেশ দেখিয়ে আমরা ধীরে ধীরে বেরিয়ে পড়বো।
বন্ধুরা, ঢাকুরিয়া লেকে আসতে হলে কিভাবে কিভাবে আসতে পারেন, কোন কোন দিক থেকে? যারা হাওড়ার দিক থেকে আসবেন তারা হাওড়া থেকে বাস ধরতে পারেন গড়িয়াহাটের বাস। গড়িয়াহাট নেমে হাঁটা পথে 5 মিনিট। যারা সাউথ থেকে আসবেন, ক্যানিং কি বারুইপুর, তাদের জন্য বলবো ঢাকুরিয়া নামবেন ট্রেনে করে, ঢাকুরিয়া নেমে হাঁটা পথে 5 মিনিট। হ্যাঁ, আর এই ঢাকুরিয়া লেকের ভিডিও আমি এখন শেষ করব। আর কিরকম লাগলো আপনাদের ঢাকুরিয়া লেকের ভিডিও কাইন্ডলি কমেন্ট করবেন, আর share, like, subscriber please request. আমি আমার ভিডিও এখানে শেষ করছি। নমস্কার।